জুলাই যখন হাসিনার পতন হলো তখন আসলে একটা রব উঠেছে যে জামাত ক্ষমতা দখল করে নেবে আমি প্রচন্ড রকমের ভীত সন্ত্রস্ত হয়ে যাই যদি জামাত ক্ষমতায় আসে আহারে আমাদের কি হবে মেয়েরা তো আর ভালো মতো চলাফেরা করতে পারবে না আমার নিজস্ব কনসার্ন এটা ছিল সেই জায়গা থেকে আমি কিন্তু খুবই ভয়েস রেজ করি যে না কিছুতেই জামাত ক্ষমতায় যেতে দেওয়া যাবে না তারা তো হচ্ছে এই রকম না কিন্তু দেখুন গত এক বছরে তারা যা কাজ করেছে গত এক বছরে তাদেরকে আমরা যেটা দেখেছি বিশেষ করে ক্যাম্পাসে তাদেরকে আমরা ধরনের কোনো কাজ করতে দেখতে পাইনি বিশেষ করে যে গুলো আসে আমি তো তাদের সাথে এক মাস ধরে কাজ করেছি সেই এক মাস ধরে কাজ করতে গিয়ে তারা আমাদের মতোই সাধারণ মানুষ তারা আসলে রক শিবির বলে যে এই প্রপাগান্ডা চালানো হয় সে ধরনের কোনো কিছুই দেখতে পাইনি একদম মানবিক আমি তো আসলে শিবিরের সাথে যে অ্যালায়েন্সে গিয়েছি আমি তো ভালো মতো স্টাডি করেই গিয়েছি তো এই ব্যাপারে আর কি ফরহাদ ভাইয়ের কাছে ডিটেলস আর কি এটার ব্যাপারে ডকুমেন্টেশন আছে তিনি আর কি আমাকে দেখিয়েছেন আমি পড়েছি এবং আমি তো এই এই সেক্টরে আসলে আমার কাজগুলো ভালো যে ডকুমেন্টেশন আর্টিকেল এগুলো আমি ঘেটে পড়ি তো সেই জায়গা থেকেই আসলে আসলে আমি দেখতে পেয়েছি যে ছড়িয়েছে তার পক্ষে কোনো ভ্যালিড ই নেই মানে কোনো প্রমাণ নেই তো সেই জায়গা থেকেই আমি তাদেরকে যেরকম দেখতে পেয়েছি সেই জায়গা থেকে আমি এটুকু ভরসা পেয়েছি ডিফারেন্ট আইডিওলজি হয়েও আমি তাদের সাথে যে কাজ করতে পেরেছি এতদিন একসাথে মিশতে পেরেছি সেটা তো এই জায়গা থেকে দেখুন একটা মানুষের সাথে আপনার মানসিক যে সম্পর্ক সেটা তৈরি না হলে আসলে কাজ করা যায় না সেই কাজ করতে পেরেছি এটুকু এক্সপিরিয়েন্স পেয়ে যে তারা আসলে সব এই যে এতদিনের প্রপাকাণ্ডা এই নেগেটিভ ভেঙে আস্তে আস্তে মানুষের মন জয় করতে পেরেছে